শরীরটা আমার ভালো থাকে, আমি ফিট আছি, আমার সুগার আছে যদিও, কিন্তু এইটা করাতে অনেক ভালো আছি।
মানে পঞ্চাশের উপরে যারা আসবে আমার কোনো কিছু দিতে হবে না, উইদাউট এনি রেমুনারেশান। হ্যাঁ, আমি বিনা পয়সায় শেখাবো।
যে বয়সে বাড়িতে নাতি নাতনির সঙ্গে সময় কাটানোর কথা, সে সময় পরিবারের সদস্যদের সঙ্গে বিভিন্ন তীর্থক্ষেত্রে ঘুরে বেড়ানোর কথা, রামায়ণ কিংবা মহাভারত পড়ার কথা, সে সময় গলায় একের পর এক মেডেল ঝোলাতে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলেছেন কাঁচরাপাড়ার সত্তর ঊর্ধ্ব দম্পতি। কাঁচরাপাড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর পঁচাত্তরের বাপ্পা মৈত্র এবং লীলা মৈত্র এখন বীজপুর তথা কাঁচরাপাড়ার গর্ব হয়ে উঠেছেন। খেলো ইন্ডিয়া থেকে শুরু করে দেশের বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে একের পর এক স্থান অর্জন করেছেন তারা। বাপ্পা মৈত্র পেশায় একজন প্রাক্তন রেলকর্তা, লীলা মৈত্র হাউসওয়াইফ, সঙ্গে শিক্ষিকা। বাপ্পা মৈত্র রিটায়ারের পর থেকেই এই স্পোর্টসের সঙ্গে যুক্ত হয়। দেশের বিভিন্ন প্রান্তে খেলার সুবাদে যেতে হতো। সে সময় বাড়িতে একাই থাকতেন স্ত্রী। স্ত্রীকে একা ফেলে যেতে মন চাইতো না বলে স্ত্রীকে নিয়ে যান এই স্পোর্টস জগতে। তারপর এই দম্পতি মিলে একের পর এক মিটে গিয়ে সাফল্য আনতে শুরু করেন। সাম্প্রতিককালে তারা দেরাদুন গিয়েছিলেন। দেরাদুন থেকে দুটি গোল্ড, একটি সিলভারও পেয়েছেন তারা। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে রাখবো এই দম্পতির কাহিনী। দেখুন বিস্তারিত।
এটা হচ্ছে দেরাদুন, ওয়াকিংয়ে থার্ড হয়েছি। আর এগুলো বহরমপুর, হ্যামারে ফার্স্ট, আর শটপুটে সেকেন্ড, আর হ্যাঁ, আর ডিসকাসে হচ্ছে থার্ড, ব্রোঞ্জ।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। যে সময় পরিবারের শিশুদের লালন পালন করার কথা, নাতি নাতনিদের নিয়ে সময় কাটানোর সময়, যে সময় সংসারের বৌমা ছেলে মেয়েদেরকে সকলকে একসঙ্গে নিয়ে এসে গল্প গুজব করার সময়, রামায়ণ বা গীতা পড়ার সময়, সে সময় কিন্তু চমক ঘটালেন কাঁচরাপাড়ার দুজন দম্পতি। এই দম্পতির বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই। যেই বয়সে আমরা দুপা হাঁটতে ভয় পাই, কখনো লাঠি কখনো কারো সাহায্য ছাড়া উঠতে পারি না, তারাই এখন দেশের কাছে কাঁচরাপাড়া তথা বীজপুরের ছাপ ছাড়তে চলেছেন। বিভিন্ন কার্যক্রম করছেন দেশের বিভিন্ন প্রান্তে, বিদেশের মাটিতে গিয়েও একের পর এক নজির করে আসছেন, নিয়ে আসছেন গোল্ড, কখনো নিয়ে আসছেন রূপো। বিস্তারিত জানবো তাদের সাথে। আমাদের সাথে আমরা পেয়ে গেছি নমিতা মিত্র এবং বাবলু মিত্রকে, তাদের সাথে কথা বলবো। একজন পেশায় শিক্ষিকা এবং একজন প্রাক্তন রেলকর্মী। তারা কিন্তু এখন বর্তমানে বীজপুর তথা কাঁচরাপাড়ার এক নক্ষত্র বলা যেত। নক্ষত্র এই কারণেই বলছি, তারা একের পর এক কীর্তি স্থাপন করছেন। প্রথমেই স্যার স্বাগত আপনাদের পর্দায়।
ধন্যবাদ আপনাকে। আমি বাবলা মিত্র। তো খেলা মোটামুটি শুরু করেছি বছর দশেক হবে, দশ বছর ধরে খেলছি। এই খেলার জন্য না, শরীরকে ঠিক রাখা, শরীর স্বাস্থ্য খেলার মধ্যে দিয়ে আরও লংজিভিটি বাড়ানোর জন্যই এটা আমার অ্যাকচুয়ালি ডেডিকেটেড। আমার যেটা রেলে রেলের সার্ভিস, আমি চল্লিশ বছর সার্ভিস করেছি। সার্ভিস রিটায়ার হয়ে গিয়ে ভাবলাম কী করব, একজনের ইন্সপিরেশানে আমি করেছি এবং সে যেই ছেলেটা আমাকে করেছে, ইন্সপায়ার করেছে, সেই ছেলেটা আজকে নেই, মারা গেছেন হঠাৎ স্ট্রোক হয়ে গিয়ে। তারপরে আমি আর খেলা ছাড়িনি, ওর ইয়েতেই আমি আরও খেলা এগিয়ে নিয়ে গেছি। আমি দিল্লি ন্যাশনাল স্টেডিয়াম, যেগুলো নেহেরু স্টেডিয়াম, সেখানেও খেলে এসেছি। বাংলাদেশ, এবার শ্রীলঙ্কা, বিভিন্ন জায়গায় আমাদের খেলা ছিল, সেগুলো খেলা খেলেছি। প্লাস বিভিন্ন স্টেটে, যেমন কোডালার স্পোর্ট চেন্নাই, সেখানেও আমি ওয়াকিং করেছি, ওয়াকিং সেকেন্ড হয়েছি। ওয়াকার হিসাবে যে কয়েকজন আমরা এখান থেকে যাই, তিন চারজন, তার মধ্যেও আমি একজন। এবং বিশেষ করে আমি আমার সঙ্গে যে প্রথম হয় সেও অলিম্পিকে সোনা পেয়েছে, আমি তার সঙ্গে কম্পিট করে আমি সেকেন্ড হয়েছি। হ্যাঁ, কোথাও কোথাও থার্ড হয়েছি, কিন্তু সেকেন্ড হয়েছি। আর ডিসকাস ছুরি, জ্যাভলিন ছুরি, যা জ্যাভলিনটা অত ভালো না হলেও অন্য দিক থেকে আমার ডিস ছোড়াটা আমার খুব ভালো। ডিস দুশো মিটার, একশো মিটার, পনেরোশো মিটার, পাঁচ হাজার মিটার, পাঁচ হাজার মিটার ওয়াকিং, পাঁচ হাজার মিটার রান, এইগুলো আমি করে আজকে অবধি।
এখনও পর্যন্ত কতগুলো মেডেল পেয়েছেন যদি বলেন?
হ্যাঁ, এতগুলো অতগুলো কতগুলো মেডেল পেয়েছি, আমি কিন্তু মেডেল গুনিনি, কাউ কাউকে দেখাবো সেটা ভাবিনি। হ্যাঁ, আপনারা এসছেন, আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ, যে আমি যেমন ছত্তিশগড় রায়পুর, ওখানে আমি তিন চারটে অনেক গোল্ড পেয়েছি।
মেডেল কম করে না হলেও চল্লিশটা তো হবে।
তারপরে আরও কিছু কিছু জায়গা আছে যেখানে আমাদের খেলা হয়, সেগুলো পেয়েছি। আমার সল্টলেক স্টেডিয়ামেও আমাদের খেলা হয়। তা মেবি আমি এত দূর এগিয়ে এসছি, আরও একটু ভালো থাকতে চাই এর মধ্যে দিয়ে, এটা সবথেকে আনন্দের।
একদম আমরা কথা বললাম, এবার ম্যাডামের কাছে চলে যাবো, কারণ যে বয়সে ম্যাডাম আমরা যেই সময় হয়তো একটুখানি সংসারের সময় কাটাবো, সেই সময় পরিবারের সদস্যদের সেই জায়গায় দাঁড়িয়ে এই জগতে আসা গেল, শিক্ষকতা থেকে এইভাবে এই পেশাতে।
আমি প্রথমে আমি পড়াশোনার জগতে এখনও অবধি আছি, এখনও আমি টিউশন করি। যেহেতু আমার হাজব্যান্ড খেলতে চলে যায়, আমি একা ঘরে থাকবো, তাই বললো তুমি দেরাদুনে চলো, তুমি একটা ওয়াকিং দেবে। তখন আমি এই প্র্যাকটিস করি, করে ওয়াকিংয়ে পাঁচ কিলোমিটার ওয়াকিং করে আমি থার্ড হই। তারপরে আমার ইন্সপায়ার হয়, আমার হাজব্যান্ডই শেখায়। মাঝখানে দেবুদা দুদিন শিখেছিলেন, তারপরে দেবুদা মারা যান। তারপর থেকেই আমি এই সোশ্যাল মিডিয়া দেখে আমার হাজব্যান্ড দেখায়, আমি নিজে ইয়ে করি, করে আমি শর্টপুট, ডিসকাস, জ্যাভলিন, ওয়াকিংটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ আমার হাঁট হাঁটুতে আর্থারাইটিস হয়েছে। হ্যাঁ, অস্টিও আর্থারাইটিস হওয়ার জন্য এখন আর ওয়াকিংটা করি না, আর হ্যামারটা করি, করে আমার কম করে না হলেও চল্লিশটার উপর প্রাইজ আছে।
এই যে কিছুদিন আগেই দেশের বিভিন্ন প্রান্তে লড়াই হাঁটছেন, সেই জায়গায় দাঁড়িয়ে স্বামীর হাত ধরে আসা, এই এক্সপিরিয়েন্সটা, যেই বয়সে ষাট ঊর্ধ্ব পার, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম এক্সপিরিয়েন্সটা কেমন আছে?
হুম, এটা তো এই হ্যাঁ এইটা তো ভীষণ সুন্দর যে আমরা দুজন দম্পতি যাই বলে সবাই সবাই অ্যাপ্রিসিয়েট করে, কারণ যেহেতু দুজন কেউ কাউকে বাধা দেবে না, একজন যদি অন্য পেশা আর একজন যদি অন্য পেশায় থাকে তাহলে সেই খেলাটা ভালোভাবে হয় না। যেহেতু আমরা দুজন একই পেশায় আছি, যেখানেই যাই খুব আনন্দ সহকারে সবাই একটা ফ্যামিলি মতন হয়ে গেছি, গিয়ে আমরা সব জায়গায় খেলতে, তাতে কী হয় শরীরটা আমার ভালো থাকে, আমি ফিট আছি, আমার সুগার আছে যদিও, কিন্তু এইটা করাতে অনেক ভালো আছি। যেহেতু আমাদের কাঁচরাপাড়ায় কোনো মাঠ নেই, আমরা কিন্তু খেলার পক্ষে খুব কষ্ট। স্কাউট মাঠে করতাম, ওখানেও গণ্ডগোল করতে দেয় না। রেলের ওই নিচু যে ওটা কি কেবি টু এর পাশে করি, ওখানেও রেলের গেস্ট হাউস হয়ে গেছে, তারপরেও এইটুকু জায়গা নেই, এ তাড়ায় ওইদিকে যায়, ও তাড়ায় ওইদিকে যায়, এই তাড়া খেয়ে খেয়ে আমরা মাঠে খেলি। কিন্তু আমরা যেই জিনিসগুলো ছুরি, খোলা মাঠ না হলে যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেই হিসাবে ভয়ে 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 খেলে আজকে আমরা এই দূর পর্যন্ত এগিয়েছি।
ঘরে আনাচে কানাচে একটা জিনিস দেখতে পাচ্ছি, ছোট ছোট কিছু পুঁথির কাজ, এইগুলো কখন করেন?
হ্যাঁ, এইগুলো আমি, এটা আমার ছোটোবেলা থেকে শখ, আসন করা, কুরুশ বোনা, এই ক্রিস্টালের কাজ, এগুলো আমার ছোটো থেকে ন্যাক, ছোট্ট থেকে উল কাটা বোনা, এটা আমি ছোটো থেকে করি। আমি পড়াতে বসে বসেও আমি না দেখে আমি উল কাটা বুনে আমি সোয়েটার ইয়ে সব তৈরি করতে পারি। আমি সর্বগুণেই অধিকারী, আমি অহংকার করছি না, আমার ভালো লাগে এই জিনিসগুলো করতে, আমি ভীষণ ভালোবাসি।
একদম।
ঠিক আছে।
ম্যাডাম, আপনার কাছে একটা জিনিস রাখবো, আপনি প্রায় কুড়ি বছরের ওপর বেশি ধরে শিক্ষাগত পেশায় রয়েছেন, সে জায়গায় অনেক স্টুডেন্টকে হাতে করে দেয়, এখনও আপনার স্টুডেন্ট আমেরিকার মাটি থেকে আপনার কাছে অনলাইনে ক্লাস করে,
হ্যাঁ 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 আমেরিকার, হ্যাঁ অনলাইনে আমেরিকায় ক্লাস টেনে পড়ে। ও এখানকার ছেলে, বাচ্চাটা ক্লাস ফাইভে চলে যায়, সেন্ট জোসেফে পড়তো। তা তাকে তার মামিকেও আমরা দুজন শেখাই, সেও আজকে আসতে বলেছিলাম মানে আগের দিন, কিন্তু তার জ্যেষ্ঠ শাশুড়ি মারা গেছে বলে আসেন, সেও কিন্তু সেকেন্ড হয়েছে, চল্লিশ প্লাসও। আর ও কিন্তু সব এই এখানে স্বপ্নেশকে তো চেনেন, স্বপ্নেশও কিন্তু টুয়েলভে নাইনটি নাইন পেয়েছে ম্যাথে। আমার কাছে যারা পড়ে সবাই খুব খুবই ভালো পড়াশোনা।
তাদেরকে বলেন এরকম স্পোর্টসের কথা?
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, সবাই একটা বলা হয়, কিন্তু যেহেতু তাদের পড়াশোনা টুয়েলভ টুয়েলভ পাশ করার পর তারা একটা কেরিয়ার তৈরি করবে, যার জন্য তারা এই খেলার জগতে আসতে পারছে না।
তাদেরকে কি বলেন স্পোর্টসে আসার জন্য? মানে তাদেরকে এক্সপায়ার করবেন যে ইন্সপায়ার করবেন যে পরবর্তী সময় আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী সময়ে তারা যাতে আসে, তাদের বাবা মারা বলেছে যে মেয়েদের একটা কেরিয়ার তৈরি করে আপনাদের মাঠে আমরা নাম লেখাবো।
একটা কথা, এখন আমরা দেখি যারাই বয়স বার্ধক্যজনিত কারণে ভুগছে তারা কিন্তু এখন মনটা ভেঙে পড়ছে, ঘরের এক কোণে বসে থাকছে, তারা কি করবে বুঝতে পারছে না, এই জায়গা থেকে এই জায়গায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার মতে কিন্তু আমিও কিন্তু এককালে যখন আমার ছেলেকে টুয়েলভ অবধি পড়িয়ে যখন ছেলে বিটেক পড়তে চলে যায় উড়িষ্যায়, ভুবনেশ্বরে, তখন কিন্তু আমি ডিপ্রেশনে চলে যাই। তারপর আমি টিউশন ধরি, টিউশন ধরার পর তারপর দেখি টিউশন করে আমি রিল্যাক্সেশন জায়গা তো অবশ্যই আছে, খেলাটা অতি অবশ্যই দরকার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, নিজেকে ফিট রাখার জন্য খেলাধুলা অতি অবশ্যই সবাইকেই করা উচিত। সে তুমি ডিসকাস না পারো, অন্তত ওয়াকিংটা তুমি করো।
একদম একদম
ওয়াকিংটা করলে কোনো রোগ তাকে, আমার এত আর্থারাইটিস, আমি হাঁটতে পারি না, তাতেও আমি যখন মাঠে যাই না আমি চাঙ্গা, মাঠে না গেলে আমার তিনটের সময় সাড়ে তিনটে মাঠে যায়, পাঁচটার মধ্যে ঘরে ঢুকে স্নান করে পড়াতে বসে যায়, স্টুডেন্ট এসে দাঁড়িয়ে থাকে। রাত্রি দশটা এগারোটা, শনি রোববার যেহেতু ওই অনলাইনে আমেরিকায় পড়ায়, তাকে রাত এগারোটা, নটা থেকে রাত এগারোটা অবধি তাকে পড়ায়, বুঝেছেন তো?
একদম একদম
হুম, এই হচ্ছে সবার উচিত আসা, এসে সবাইকে ওয়াকিং অন্তত করো, কিছু করো না করো ওয়াকিংটা করো, খুব ভালো জায়গা এটা, এটা মন।
ধন্যবাদ। কি বলবো,
একটা কথা একটা কথা আমি বলতে চাই বিশেষ করে, যেটা হচ্ছে আমি চাইছি যে আমাদের একটা মাঠ, ভালো মাঠ নেই, রেলের দুটো মাঠ আছে, একটা তো পয়সা দিয়ে ঢুকতে হয়, পারি না ঢুকতে, ভালো মাঠ নেই, একটা মাঠ দরকার।
হুম, মাঠ আমাদের একটা খুব দরকার, পাঁচ হাজার টাকা নেবে।
আর আমি চাইছি মানে পঞ্চাশের উপরে যারা আসবে আমার কোনো কিছু দিতে হবে না, উইদাউট এনি রেমুনারেশান, হ্যাঁ আমি বিনা পয়সায় শেখাবো। আমি প্রত্যেককে শেখাতে চাই শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য শুধু ওয়াকিং করলে হবে না, এই যে আমরা এগুলো করি, এই যে হাত পা নাড়ি, ডিশ ছুটছি, এইগুলোতে আর এই মুভমেন্টের জন্য আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে।
একদম
আমার সত্তর বা আমার ঊনসত্তর আটষট্টি বছর হয়ে গেছে, ঊনসত্তর বছর আমি এইভাবে রয়েছি।
আমাকে সবাই বুড়ি বলে, ওকে সবাই ইয়াং।
আমাকে অনেকেই বলে এইভাবে কী করে রেখেছিস, আমি এই স্পোর্টসে আয়। আমি তাই সেই জন্য সকলকে বলবো যে সবাই একটু সাহায্য করুন। একটা মাঠ, আমি আমার সমস্ত জিনিস আছে, আমার শর্টপাট আছে, ডিসকাস আছে, জ্যাভলিন আছে, হ্যামার আছে, সব কিছু আমার কাছে আছে, ইনস্ট্রুমেন্টাল সব কিছু হেল্প এখানে পাবে। আমি সকলকে এমনিতেই শেখাতে চাই, সকলে এগিয়ে আসুক, শরীর সকলে সুস্থ থাকুক, এটাই আমি চাই, ভগবানের কাছে প্রার্থনা করি।
একদম একদম ধন্যবাদ। সত্যি যে সময় চুলে পাক লেগে যায়, চুল সাদা হয়ে যায়, হাঁটুতে বাতের ব্যথা শুরু হয়ে যায়, সে সময় কিন্তু হেঁটে বেড়াচ্ছে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। এবং শুধু হেঁটে বেড়াচ্ছে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু ছিনিয়ে নিয়ে আসছেন একের পর এক পুরস্কার। তারা কিন্তু করছেন এই দম্পতি, কাঁচরাপাড়ার এই দম্পতি কিন্তু কাঁচরাপাড়া তথা বীজপুরের নাম কিন্তু এখন গোটা বাংলার কাছে ছাপ ছাড়তে চলেছে। তাদের কীর্তিমান আপনাদের সামনে রাখলাম, আপনারা শুনলেন তারা কিভাবে এই পেশায় এলো, তারা কতগুলো জায়গায় গেছেন এবং একের পর এক মেডেল কিন্তু তারা নিয়ে এসছে। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন।
বিশ্ববিখ্যাত তবলাবাদক, বিশ্বখ্যাত।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।